নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব। শুধুমাত্র হাতে গোনা পাঁচ টাকা খরচ করলেই আপনারা কাঁচের মতো উজ্জ্বল একটা ত্বক পেয়ে যাবেন, মসৃণ, কোমল, একদম সুন্দর একটা ত্বক আমরা কিন্তু সবাই চাই। সেটা কিন্তু কি করে আমরা পাবো, তার জন্য দেখুন এই যে পাঁচ টাকা দামের Vaseline আমি নিয়ে নিয়েছি। এই Vaseline দিয়ে আজকে কিন্তু স্কিন কেয়ারটা করব, যেটা কিন্তু একটা নামি দামি প্রোডাক্টকেও হার মানাতে পারে, একদম হোম রেমেডি ভাবে। তাহলে দেখে নিন আমি এই ভেসলিনটা কিভাবে ব্যবহার করছি, বিশেষ করে শীতকালের জন্য। তাহলে চলুন দেখুন, একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। বেসন কিন্তু দেখবেন দাগ ছোপ রিমুভ করতে সাহায্য করে, স্কিনটাকে মুলায়ম করতে সাহায্য করবে। বেসন কিন্তু দেখবেন একদম ময়লা দাগ ও মসৃণ করে তুলতে সাহায্য করে, ভেতর থেকে কোষগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। সেই কারণে কিন্তু আপনারা বেসনটা ব্যবহার করবেন। আমি এক চামচ নিয়ে নিলাম এখানে। এরপর দেখুন আমি নিয়েছি গোলাপ জল। গোলাপ জল স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে এবং দেখবেন যে কালো দাগ ছোপও দূর করতে সাহায্য করে। সেই কারণে বেসন আর যদি গোলাপ জল দুটো একসঙ্গে মিশিয়ে ফেলি তাহলে ভাবুন আপনারা কতটা কাজ হবে। আমি এখানে গোলাপ জলটা নিয়ে নিচ্ছি। গোলাপ জলের সঙ্গেই কিন্তু পুরো বেসনটা মিশিয়ে নিতে হবে। আমি এক চামচ নিয়েছি, যতটা পরিমাপ আপনাদের ততটাই কিন্তু আপনারা বানিয়ে নেবেন। আর চেষ্টা করবেন পুরোটা গোলাপ জল দিয়ে বানানোর, খুব বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি শক্তও করবেন না। দেখুন সবার প্রথমে কিন্তু মুখটাকে আমাদেরকে ক্লিন করতে হবে, তার কারণে আমরা বেসনটা ব্যবহার করব কোনো রকম ফেস ওয়াশ ছাড়াই। এরকম কিন্তু মুখটা যদি ক্লিন করেন, প্রতিদিন যদি করতে পারেন সেই ক্ষেত্রে তো অনেক ভালো হয়। আর যদি পারেন সপ্তাহে কিন্তু দুদিন এইভাবে ব্যবহার করবেন। আমি যেইভাবে ব্যবহার করছি দেখবেন বেসনের কিন্তু কোনো বন্ধুরা বিকল্প হয় না, খুবই ভালো। দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এটা আমি মুখের মধ্যে লাগিয়ে নেব। এরপরে আমি হাতের মধ্যে তুলে নিলাম। দেখুন পুরো মুখটা আমি সুন্দর করে একদম লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্রথমে আমি ক্লিন করে নেব, যেইভাবে ফেস ওয়াশ দিয়ে কিন্তু ক্লিন করতে হয়। দেখবেন ফেস ওয়াশটা ব্যবহার করলাম না, কারণ ফেস ওয়াশ ব্যবহার করলে কি হয়, স্কিনটা একদম রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু ফেস ওয়াশটা বাদ দিয়ে যদি এইভাবে বেসন বা যদি পারেন আপনাদের কাছে হয়তো গোলাপ জলটা নেই, দুধ দিয়েও কিন্তু বেসনটা গুলে ফেলবেন, তার সেইভাবে কিন্তু করতেও পারবেন আপনারা। আপনারা যদি এইভাবে বেসনটা মাখেন মুখের মধ্যে, দেখবেন স্কিনটা উজ্জ্বল করে, যেটা কিন্তু ফেস ওয়াশে অনেক সময় দেখবেন স্কিনটা কিন্তু এতটা উজ্জ্বল হয় না, কিন্তু এই বেসন দিয়ে যদি ব্যবহার করেন দেখবেন আপনাদের স্কিনটা কিন্তু খুবই উজ্জ্বল হবে। আমি দেখুন পুরো মুখটার মধ্যে তো মাখিয়ে নিলাম। আর এটা কিন্তু দু মিনিট মতো আমি একটু মাসাজ করব।
দেখুন পুরো মুখটার মধ্যে লাগিয়ে সুন্দর করে কিন্তু আমি দু মিনিট মাসাজ করে নিয়েছি। যে কোনো ফেস ওয়াশ যখন ব্যবহার করবেন তখনও কিন্তু এক দু মিনিট মাসাজ করেই কিন্তু মুখটা ধুতে হয়। তার কারণে আমি কিন্তু বেসনটা যেহেতু নিয়েছি সেই কারণে আমি দু মিনিট মাসাজ করলাম। এরপর একটা টাওয়াল ভিজিয়ে জলের মধ্যে ভিজিয়ে কিন্তু মুখটা আমি ক্লিন করে নেব। দেখুন মুখটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। দেখুন ক্লিন তো করলাম, সঙ্গে সঙ্গে কতটা স্কিনটা একদম মুলায়ম থপথপে একদম তুলতুল করছে। এরপর কিভাবে আমি ভেসলিনটা তৈরি করব সেটা পুরোটা বন্ধুরা চোখ রাখুন, খুবই উপকারী। দেখুন একটা বাটি নিয়েছি আর নিয়েছি Vaseline. Vaseline আপনারা বন্ধুরা সবাই জানেন যে ফাটা ঠোঁট বা ফাটা পা রিপেয়ার করতে এবং স্কিনটাকে মোলায়েম করতে কিন্তু খুবই সাহায্য করে। সেই কারণে যদি ভেসলিনের সঙ্গে আর কয়েকটা উপকরণ আমরা মিশিয়ে নিতে পারি, ক্রিমটা তো খুব সুন্দর একটা তৈরি হবে এবং খুবই উপকারী হবে। যারা সমস্যায় পড়ছেন অনেক রকম, তারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন, কালচে ভাবটা দূর হবে। দেখবেন মুখের মধ্যে গর্ত গর্ত হয়ে গেছে, সেই গর্ত গর্ত ভাবটাও দূর করতে সাহায্য করবে। দেখুন আমি পুরো ভেসলিনটা কিন্তু আমি নিয়ে নিলাম। দেখুন এরপর নিয়েছি নারকোল তেল। নারকোল তেল তো সবাই জানেন যে কোমল করতে, সুন্দর করতে, মসৃণ করতে খুবই সাহায্য করে এবং তরতাজা করে তোলে, ইনফেকশন দূর করে। সেই কারণে কিন্তু নারকোল তেলটা আমি ব্যবহার করছি। এখানে আমি দু চামচ নারকোল তেল নিয়ে নেব। যেহেতু আমি পাঁচ টাকা দামের একটা Vaseline নিয়েছি সেই কারণে আমি দু চামচ এখানে ভর্তি ভর্তি নারকোল তেল নিলাম। এরপর Vaseline আর নারকোল তেলটা সুন্দর করে মিশিয়ে নেব। আপনারাই বলুন, যখন আমরা ভিটামিন সি সিরাম ব্যবহার করি মুখের মধ্যে, একটা নামি দামি কোম্পানির ভিটামিন সি সিরাম কিনে আনলে আপাতত হাজার বারোশো টাকা তো পড়ে যায়, তখন কিন্তু আমাদের অনেকটা টাকা খরচা পড়ে। সেই কারণে স্কিনটাকে যাতে উজ্জ্বল বা হাইড্রেট রাখার কারণে আমরা ভিটামিন সি ব্যবহার করে থাকি। আমরা যদি বাড়িতেই এইভাবে ভিটামিন সিটা বানিয়ে নিতে পারি তাহলে বাজার থেকে কোনো রকম কিনে আনার কোনো প্রয়োজন হবে না। দেখুন নারকোল তেল আর আমি ভেসলিনটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে গ্যাসটা ধরিয়ে নিয়েছি আর আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু গলিয়ে নিতে হবে। দেখুন যেইভাবে কিন্তু আমরা দোকান থেকে একদম সিরামটা কিনে নিয়ে আসি সেইভাবে কিন্তু আমি সিরামটা তৈরি করে নেব। দেখুন সুন্দর করে কিন্তু একবারে মিশে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। সিরামটা তো আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন আমি একটা জামবাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটা কম রেখে। এই জলটা কিন্তু আমি ব্যবহার করব, সেই কারণে আমি জলটা বসিয়ে দিলাম।
দেখুন Vaseline নারকোল তেলটা তো আমি নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এরপর এর সঙ্গে আমি দিয়ে দেব এলোভেরা জেল, এক চামচ নিয়েছি এখানে। এই নারকোল তেল আর ভেসলিনের সঙ্গে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি যেহেতু সিরাম তৈরি করছি, দেখুন কত সুন্দর হয়ে গেল, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে আর একটা থকথকে কিন্তু টেক্সচার চলে আসবে। এটা পরে আবার আমি কাজে লাগাবো, সেই কারণে কিন্তু এইভাবে দেখুন থকথকে হয়ে গেল। আর দেখুন কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে মিশিয়ে নেব পাতিলেবুর রস। পাতিলেবুতে আপনারা সবাই জানেন যে ভিটামিন সি আছে বা ব্লিচিং প্রপার্টি আছে, সেই কারণে কিন্তু আমরা পাতিলেবুর রসটা ব্যবহার করে থাকি। বা দেখবেন কোষের গোড়াগুলো কিন্তু মৃত কোষ যেগুলো রিমুভ করতে খুবই সাহায্য করে। এখানে আমি পাতিলেবুর রসটা চিপকে দু চামচ মতন এখানে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। এই যদি সিরামটা বন্ধুরা আপনারা ব্যবহার করেন, কারণ একটা ভিটামিন সি সিরাম তো বললাম যে দামটা কতটাই পড়ে, আপনারা বাড়িতেই এইভাবে তৈরি করে ফেলবেন, খুবই উপকারী পাবেন। আর বাজার থেকে নামি দামি পয়সাও খরচা করতে হবে না, আর নামি দামি প্রোডাক্টও কিনে স্কিনের মধ্যে কোনো রকম প্রভাবও ফেলতে হবে না। দেখুন এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন আমি যে গরম জলটা বসিয়ে রেখে গিয়েছিলাম, এই গরম জলের ওপরে আবারও কিন্তু এই বাটিটা আমাকে বসিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু এইভাবে একটু নাড়তে হবে, তাহলে দেখবেন একদম গলে যাবে আর সুন্দর একটা একবারে দোকানের মতন সিরাম আমার তৈরি হয়ে যাবে। দেখুন দেখতেই পাচ্ছেন বসিয়ে দিয়েছি, বসানো মাত্রই কিন্তু আমার গলে গলে যাচ্ছে। দেখুন ভিটামিন সি সিরামটা একদম আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এরপর কিন্তু আমি এটা নামিয়ে নেব। দেখুন সিরামটা তো আমি একদম তৈরি করে নিয়েছি। এরপর মুখের মধ্যে কিভাবে ব্যবহার করব, আপনারা তুলো দিয়েও এটা লাগাতে পারেন মুখের মধ্যে, না হলে যদি এরকম একটা ড্রপ থাকে তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয় মুখের মধ্যে লাগাতে। কারণ দেখবেন ভিটামিন সি যখন সিরামগুলো কিনে আনেন তার উপরে কিন্তু এরকম একটা ড্রপ থাকে, সেই কারণে নিতে সুবিধা হয়। দেখুন এইভাবে কিন্তু আমি ড্রপের সাহায্যে নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলাম। দেখুন আপনাদের যদি তীব্র পরিমাণে হয়, যেখানে দেখবেন কালো ছোপ ছোপ হয়ে গেছে, মেচে দাগ দাগ বা গর্ত গর্ত হয়ে গেছে, সেখানে কিন্তু এইভাবে আপনারা ভিটামিন সি ড্রপটা একদম নিয়ে নেবেন। এইভাবে আমি যেরকম নিলাম, দেখুন নিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু আলতো হাতে মাসাজ করে নেব। মাসাজটা করলে কিন্তু রক্তটা সঞ্চালন ভালো হয়।
আর দেখবেন রাতের বেলা কেন করতে বলি বন্ধুরা, সেটার হলো একটা বিশেষ কারণ আছে। দেখুন, যখন দিনের বেলা যদি আপনারা করেন সেই ক্ষেত্রে আমরা রান্না করছি, রোদের মধ্যে বেরোচ্ছি এবং ধুলোবালি প্রচন্ড পরিমাণে ওড়ে, সেই কারণে রাতের বেলায় কিন্তু ধুলোবালির কারণটা থাকে না বা রান্না করার কোনো চাপটা থাকে না। স্কিনটা সেই ক্ষেত্রে কি হয়, অনেকটা রিমুভ হয় বা এই যে কোষগুলো দেখবেন কি শীতল হয়ে ওঠে। সেই কারণে শীতল হয়ে যায় বলে আমরা কিন্তু রাতের মধ্যে যে কোনো ক্রিম বলুন বা রেমেডি বলুন ব্যবহার করতে কিন্তু আপনাদেরকে সাজেশন দেই। এই কারণের জন্য আপনারা কিন্তু রাতের বেলা ব্যবহার করবেন, এই ক্ষেত্রে অনেকটা ভালো হয়। দেখুন সুন্দর করে আমি ভিটামিন সি সিরামটা লাগিয়ে নিলাম। এরপর কিন্তু মুখের মধ্যে ভালো করে একদম অ্যাবজর্ব করার জন্য দেখুন একটা জামবাটির মধ্যে আমি উষ্ণ গরম জলটা, যেই জলটা গরম করেছিলাম সেটা কিন্তু একদম উষ্ণ উষ্ণ আছে। এই দেখুন আগুন দিতে পারছি, এখানে টাওয়ালটা আমি চুবিয়ে নিচ্ছি। এরপর দেখুন জলটা এইভাবে চিপে নিতে হবে। এরপর দেখুন একটু কিন্তু আমি স্টিম করব, সেই ক্ষেত্রে ভেতরে কিন্তু একদম প্রবেশ করে উপকার বেশি পাওয়া যায়। দেখুন একবার নিয়েছিলাম, আর একবার কিন্তু নিয়ে নেব, মোট দুবার কিন্তু আমি স্টিম করে নিচ্ছি। দেখুন দুবার স্টিম করে নিলাম, ব্যাস। স্কিনটা দেখুন তো কত সুন্দর উজ্জ্বল, একদম মুলায়ম, একবার টকটক করছে তুল তুল। আপনারা বন্ধুরা এইভাবে ব্যবহার করুন, দেখবেন খুবই উপকারী পাবেন। আশা করি আজকে যে রেমেডিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দুটো, একটা ফেস ওয়াশ আর একটা ভিটামিন সি সিরাম, আপনারা যদি ভেসলিনটাকে এইভাবে কাজে লাগিয়ে যদি সিরামটা তৈরি করে ফেলেন, এই ক্ষেত্রে আপনাদের পয়সাটা অনেকটাই সেভ হয়ে যাবে বন্ধুরা। তাহলে আশা করি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাও ফলো করে আসবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। নমস্কার।